যেমন এফবিএস এর ওদিকে যে হচ্ছে কথা বলতে মানে লিফলেট দিয়েছিলাম, তখন ওরা বললো যে এফবিএস এর খারাপ মানে খাবার কিন্তু খুব খারাপ আপু, এটা একটু খেয়াল রেখেন। বা হলের যখন কথা বলি তখন বলে যে হলে হসপিটাল মানে সরি ডক্টর নাই, তারপর ওষুধ নাই, এরকম নাই, এগুলো আর কি বলছে। তো খাবার আমার যেই পোস্টটা আর কি স্বাস্থ্য পরিবেশ, তো আমি যখন এটা লিফলেট দিচ্ছি তারা হচ্ছে স্বাস্থ্য বা পরিবেশ এটা কী সকল সমস্যার সম্মুখীন হচ্ছে এইসব ধরনের কথা আর কি তারা বলছে। আমাদের প্যানেলের কথা হচ্ছে আমার কাছে মনে হয় যে একটা ইনক্লুসিভ প্যানেল হয়েছে। যেমন আমি হচ্ছে কোনো আর কি রাজনৈতিক দলের সাথে যুক্ত না, কিন্তু আমি প্যানেলে এসেছি, আমার কাছে মনে হয়েছে যে তারা আর কি কাজগুলো আরও ভালো মতো করতে পারবে, খুবই স্ট্রংলি। তারা হচ্ছে যেখানে এই প্যানেলে যারা আছে তারা হচ্ছে আগে থেকেই সব প্রতিরোধের যেই ফ্রন্ট লাইনার সেই ধরনের মানুষজন, তো তাদের আর কি অভ্যাস আছে, তারা করে এসেছে, মানে তারা যখন কোনো পোস্টেও ছিল না তারা তখনও হচ্ছে গিয়ে এই ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য সকলের জন্য কথা বলেছে। তো আমি বিশ্বাস করি যে এই জিনিসটা যদি করতে পারে সবথেকে ভালো, অন্যরা অবশ্যই করতে পারবে, কিন্তু সবথেকে ভালোভাবে করতে পারবে হচ্ছে আমার প্যানেল। আমরা হচ্ছে গঠনতন্ত্র নিয়ে অনেক কথা বলছি, যে যেমন ভিপিকে মানে ভিপিকে হচ্ছে গিয়ে সব সব থেকে বেশি ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে, বা আর কি এই যে ডাকসু প্রত্যেক বছর হচ্ছে না, এই তফসিলে বিভিন্ন ধরনের সমস্যা আছে, তো ওগুলো নিয়ে আর কি আমরা হচ্ছে একদম মানে রুট থেকে কথা বলার চেষ্টা করছি যে আসলে সব কিছুতেই যে একটা মানে চেঞ্জ আসার দরকার, সেই চেঞ্জেসগুলো কী কী হতে পারে আর কি। আমার মনে হয় না চাই, কারণ আসলে পলিটিক্যাল যে পার্টিস, পলিটিক্স মানে ন্যাশনাল পলিটিক্স আর এই ডাকসু পুরো ডিফারেন্ট একটা জিনিস। যেমন আমার কোনো ইচ্ছা নেই কিন্তু ন্যাশনাল পলিটিক্সে যে আমি হচ্ছে এখন ভোটিং করবো বা কোনো দলের সাথে যুক্ত হবো। আমি ভার্সিটিতে আছি, আমি জানি কি সকল সমস্যা হচ্ছে আশেপাশে, আমি চাই যে যে সমস্যাগুলোর মধ্য দিয়ে আমি যাচ্ছি বাকি স্টুডেন্টরা যেন না যায়, আমরা সবাই মিলে এটাকে সলভ করি। তো এটার জন্য তো আমার আসলে ন্যাশনাল পলিটিক্সের দিকে যাওয়া উচিত না, এটা ডাকসু ফোকাস রাখা উচিত, যেটা আর কি অনেকটা ক্ষেত্রে হচ্ছে না। আমি আশা করবো যে স্টুডেন্টরা এগুলো দেখবে আর কি, যে আসলে কোথায় পলিটিক্যাল এজেন্ডাটা বেশি খাটছে আর কোথায় হচ্ছে আসলে কোন প্রার্থীরা তাদের জন্য বেশি কাজ করতে চায়, ওগুলো কনসিডার করে ভোটটা দিবে আর কি। এটাই আর কি, মানে এটা আসলে অনেকের মধ্যে একটু ভয়ভীতিও সৃষ্টি করতে পারে, কারণ সেনাবাহিনী বা এরকম কখন ডিপ্লয়েড হয় যখন কোনো ঝামেলা হওয়ার চান্সেস থাকে, তাই না? আর আমার এখানে বেশিরভাগই হচ্ছে সাধারণ শিক্ষার্থী, যেমন আমিও হচ্ছে জাস্ট এখানে এখানে ইলেকশন করছি, আমি হচ্ছে আমার যেমন আমিও আর কি কোনো পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত না, সাধারণ শিক্ষার্থী, আমি ওদের জন্য কিছু করতে চাই। এখন এরকম যদি ডিপ্লয়েড বা এরকম আর্মি আসে তাহলে একটা চিন্তাভাবনা আসতে পারে না যে খারাপ কিছু হবে নাকি, বা আমি কি আসলে ভোট দিতে যাবো নাকি। তো এটা একটু আর কি মানে হয়তো বা কনসিডার করা উচিত ছিল বা কথাবার্তা বলা উচিত ছিল।